মেজর ডালিম জাতির কলঙ্ক, বেইমান। এই বেইমান বঙ্গবন্ধুর বাড়িতে নিয়মিত চলন বিলের কয়েক মাছ খেয়ে এবং বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা নেওয়ার পরেও বঙ্গবন্ধুকে হত্যা করেছে। তার দেওয়া সাক্ষাৎকার অনুযায়ী বঙ্গবন্ধুকে হত্যা করার পরিকল্পনা উনিশশো একাত্তর সাল থেকেই নেওয়া হয়েছিল। এখনও কি সেই সব রাজাকারের ছানাপানা এবং পাকিস্তানের জারজ সন্তানরা বলবেন যে বঙ্গবন্ধু ক্ষমতায় আসার পর একনায়কতন্ত্র এবং দেশের অবস্থা খারাপ হওয়ার কারণে তাকে হত্যা করা হয়েছে? এই সাক্ষাৎকারের এক পর্যায়ে গুজববাজ ইউটিউবার ইলিয়াস হোসেন বলেছেন, মুজিব ছিল মূল কালপ্রিট, তাকে তো সরাতে হবেই। তার মানে এদের বিশেষ অঙ্গে জ্বালা, কারণ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের স্বাধীনতা এনে দিয়েছিলেন, এটাই ছিল তার অপরাধ। তিনি বাংলাদেশকে একটি সমৃদ্ধ এবং শক্তিশালী রাষ্ট্রে পরিণত করতে চাইছিলেন, এটাই তার দোষ। সেই তথাকথিত মুক্তিযোদ্ধা ডালিমের ভাষ্য অনুযায়ী তাদের জাতির শ্রেষ্ঠ সন্তানদের নাকি পাকিস্তান হানাদার বাহিনীরা হত্যা করেনি, এটা নাকি ভারতের সেনাবাহিনীরা হত্যা করেছে। কি মিথ্যা আর জঘন্য কথা! ইতিহাস বিকৃতির কি নিকৃষ্ট উদাহরণ! আমরা সবাই জানি, ইতিহাস জানে, সেই সময়ে জামাত শিবির যারা পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছিল, তারা আমাদের সূর্য সন্তানদের বাড়ি চিনিয়ে দিয়েছে এবং পাকিস্তানিরা তাদের ধরে নিয়ে গিয়ে বিভিন্ন জায়গায়, বিশেষ করে ঢাকার বধ্যভূমি ফেলে রাখা হয়েছিল তাদের বডি। তিরিশ লাখ বাঙালির প্রাণের বিনিময়ে আমরা আমাদের স্বাধীনতা পেয়েছি। তিন লাখ মা বোনের সম্ভ্রম হানির কারণে আমরা আমাদের স্বাধীনতা পেয়েছি। সুতরাং এইসব কুলাঙ্গার পাকিস্তানের বীজ যেসব তথ্য দিচ্ছে তা জাতিকে শুধু বিভ্রান্ত করার জন্যই, আমাদের মুক্তিযুদ্ধকে প্রশ্নবিদ্ধ করার জন্যই, কারণ তারা চায়নি আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে পরিণত হই। তারা এখনও চায় আমরা বর্বর পাকিস্তানিদের অধীনে থাকি এবং তাদের লেজুরবৃত্তি করি, তাদের পা চাটি। এইসব পাকিস্তানি বীজদের অবশ্যই উৎখাত করতে হবে।